হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আসানসোল যাব বলে অন্ডাল স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। এই যে ট্রেন ঢুকে গেছে, বর্ধমান আসানসোল লোকাল। ট্রেনটা যা এখনও দাঁড়ায়নি, দাঁড়াক তারপর দেখি কেমন ভিড়। আজকে তো মনে হচ্ছে ট্রেনে খুব ভিড় আছে। এই যে আমরা এই বগিতে আমি চাপতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল, আগিয়ে গেলাম। ডবল বগিতে উঠছি, গেটে ডবল গেটে বগিতে উঠলাম। এখানে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড় ট্রেনে, দেখতেই পাচ্ছেন আপনারা খুব ভিড়। আমার বোনজি রানীগঞ্জ থেকে উঠবে, এখনও ওঠেনি। এই যে প্রচণ্ড ভিড়, আমার বোনজি চলে এসেছে, ও খুব হাসছে যে বলছে মাসি কত ভিড়। আর আমি প্রচণ্ড ঘামছিলাম, দেখতেই পাচ্ছেন এত গরম ছিল। ট্রেনটাও প্রচণ্ড ভিড় ছিল, একটু হাওয়া পাচ্ছিলাম না, প্রচণ্ড গরম ছিল। চলে এসেছি আসানসোল স্টেশন, যাচ্ছি টোটো ধরবো বলে। প্রচণ্ড ভিড় আসানসোল স্টেশন, এতটাই ভিড়। এই যে আমাদের আসানসোল স্টেশন, এই যে আমার বোনজি, বদ্দির মেয়ে, আমার বড় মেয়ে, ও আর আমি দুজনায় গেছি। দুজনে বললাম চল দুজনে আমরা একসঙ্গে একটু ক্যামেরায় আসি, তাই দুজনে একটু একসঙ্গে ক্যামেরায় আসলাম। হেঁটে যাচ্ছি টোটো ধরবো বলে। এই যে অনেক ভিড়, হাঁটতে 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 পা ব্যথা হয়ে যাচ্ছে, কেন দাঁড়িয়ে এসেছি আমরা অনেকক্ষণ, সিট পাইনি, দাঁড়িয়েছিলাম, তার মধ্যে আবার হাঁটতে হচ্ছে। তো টোটোই ধরবো, টোটোতেই আমরা যাব। হাঁটতেই থাকছি হাঁটতেই থাকছি, পথ আর শেষ হচ্ছে না, দেখতেই পাচ্ছি।
এই যে আমরা টোটোতে চেপে গেলাম, এখান থেকেই আমরা শ্রীলেদারে যাব। শ্রীলেদারের কালেকশান খুব ভালো ভালো থাকে। এই যে শ্রীলেদারে চলে এসেছি। এখানে মানে কালেকশানটা এতই ভালো থাকে যে আমি শ্রীলেদারেই আসি, শ্রীলেদারেই আমি জুতোটা জুতো চটি শ্রীলেদারে পরি। তো বোন বেল্টও খুব ভালো পাওয়া যায়, আপনারা অবশ্যই আসবেন। এই যে আমার বোনজি আমাকে বলছে মাসি চ আগে আমরা জুতোটা কালেকশানটা দেখে নিই, জুতোটা নিয়ে নিই, তারপর আমরা ব্যাগটা নেব। আমি বললাম চ, তাই চ। আমাদের মানে আমার বোনজিও পছন্দ করে খুব শ্রীলেদার, তাই দুজনে মিলেই আমরা এসেছি। দেখি কি জুতো কালেকশান আছে। এই যে আমাদের শপিং করা হয়ে গেল। যার যার ভালো লাগে তারা তারা অবশ্যই আসবেন আমাদের এখানে। কমপ্লিট আজকের মতন টাটা।